এবছর গোপালের জন্মদিনে একটা ছোট্ট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তো চলো দেখা যাক।
ঘুম থেকে উঠলাম সকালবেলা,
জাস্ট ঘুম থেকে উঠে তারপরে একটুখানি বেলকনিতে চলে আসি, আমার খুব ভালো লাগে।
সুন্দর সুন্দর ওয়েদার,
আর চারদিকের ওয়েদারটা খুব ঝলমলে ছিল।
ভালো মেয়ে।
যাই হোক, মা এখানে হাই করছে আর বিছানা তুলছে।
হ্যাঁ, মা এখানে বিছানা তুলছে।
এরপরে দেখা যাক কি করি। চলো।
রাধে রাধে সবাইকে, শুভ জন্মাষ্টমী। আজকে আমার গোপালের, ইনফ্যাক্ট সব গোপালের জন্মদিন। সো আমাদের বাড়িতে আজকে জন্মাষ্টমী কীভাবে পালন করা হয় আর নন্দোৎসবটা কীভাবে পালন করা হয় সেটা আমি দেখাবো। রাধে রাধে, গুড মর্নিং কুটু। প্রচুর রোদ বেরিয়েছে আর চারদিকটা কত সুন্দর লাগছে। আমরা যখন বাড়ি ছিলাম না, ধান গাছ হয়েছে আমাদের বাড়িতে। আমি পদ্ম পুকুর বানাবো ভেবেছিলাম, বাট এখানে তো ধানের গাছ হয়। আমার গপু এখনো ঘুমোচ্ছে।
এরপরে চলে গেলাম গপুর ঘরে গপুকে উইশ করতে। গপু এখনও ঘুমোচ্ছিল। আর আমরা গোপালকে একটু দেরি করেই জাগাই, যেহেতু ও ছোট বাচ্চা।
শুভ জন্মদিন। গপু ঘুমোচ্ছে।
অনেক মন্দিরে বা অনেক বাড়িতে খুব সকাল সকাল মঙ্গল আরতি হয়, বাট আমাদের বাড়িতে একটু দেরি করে হয়, কারণ আমরা মনে করি যে গোপাল ছোট, ও একটু ঘুমোতে পছন্দ করে, এর জন্য।
গপুর ঘরের জানলা খুলে দিই। চারদিকটা কত সুন্দর। যাই হোক, গপু ঘুমোচ্ছে।
যাই হোক, ওকে এবার তুলে স্নান টান করালাম। আমিও নিজেও স্নান টান করে এসেছি। এবার ভালো করে গোপালকে মুছিয়ে ওর যত পায়ের মল, হাতের বালা, কোমরের যে কোমর বন্ধনী বা কোমর বিছা যেটাই বলা হয়, সেটা গোপালকে পরিয়ে দেওয়া হবে। আর তারপরে গোপালকে এই জন্মদিনের জামাটা পরানো হবে।
জন্মদিন গোপালের, গোপাল আজকে এটা পরবে।
আমাদের গোপালের জন্মদিনে দুটো জামা হয়, একটা নন্দ উৎসবের দিন পরে, একটা জন্মাষ্টমীর দিন পরে।
জন্মদিনের একটা জামা হয়, নন্দ উৎসবের একটা জামা হয়, আর
তো যাই হোক, জন্মদিনের দিনকে এই জামাটা পরুক, সাদা দিয়ে পিঙ্ক দিয়ে, এটা আমি পছন্দ করেছি। তো যাই হোক, গোপালকে সুন্দর করে এই জামাটা পরিয়ে, একদম গয়না টয়না পরিয়ে ওকে ভোগ লাগানো হবে। তো যাই হোক, তার আগে ভালো করে সুন্দর করে গোপালকে সাজিয়ে গুজিয়ে নিই, তারপরে ভোগ বানাতে হবে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন। সুন্দর লাগছে আমার গপু জন্মদিনের জন্য রেডি। ও না, সরি, এটা হচ্ছে গোপালের নেকলেস, এটা বানিয়ে দেওয়া হয়েছিল। প্রথমে নেকলেসটা পরিয়ে দিয়ে দেখি, সোনার জন্য সোনার।
সোনার কানের অবশ্য সবসময় একটা পরা থাকে, বাট তাও দুটো টপ আছে, এর ম্যাচিংই আছে না, দুটো আলাদা আলাদাই বানানো হয়েছিল, এরকম না যে এটা সেটে বানানো, বাট কোইন্সিডেন্সলি এটা ম্যাচ হয়ে গেছে। এই দুটো একদম ছোটো ছোটো।
আমার গোপুর জন্মদিনের সাজটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলো। তো যাই হোক, তারপরে সাজিয়ে গুছিয়ে এসে এখানে আমি ভোগ বানাতে চলে এসেছি। জন্মদিনের দিন আমরা চালের জিনিস দিই না, সিমইয়ের পায়েস, লুচি, আটার হালুয়া, মিষ্টি এগুলোই আমি করেছিলাম। যাই হোক, এখানে আমার মা একটুখানি আমাকে ভিডিও করে দিয়েছে, সেই জন্য মাকে অনেক thank you, কারণ আমার তো কেউ নেই ভিডিও করে দেওয়ার মতো। তো যাই হোক, এরপরে পুজো টুজো দিয়ে এই ক্লিপটা গোপালকে খেতে দিয়েছি, ভোগ লাগানো হয়েছে, তারপরে গোপাল খাচ্ছে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় মা লুচি তালের বড়া দেবে, মা নয় আমিই দেবো, মা আমাকে ভোগটা বানিয়ে দিচ্ছিল, আর আমি এখানে মাকে একটু সাহায্য করছিলাম বড়াগুলো বানানোর জন্য। আর এখানটায় সন্ধ্যাবেলায় ভোগ লাগানো হয়ে গেছে, লুচি, তালের বড়া, ডাবের জল, বাটার আর মিষ্টি, ও হ্যাঁ এটাই।
মা এখন রাত্রেবেলায় নাড়ু বানাচ্ছে, নাড়ুর পাক চন্দ্রপুলি সেটা ডিজাইন করা
আর যাই হোক, কালকে নন্দ উৎসব অনেক বানাতে হয় 56 ভোগ, সেই জন্য আগে থেকে আমরা কিছু কিছু জিনিস বানিয়ে রাখছিলাম শুকনোগুলো।
চন্দ্রপুলি দিয়ে দিলাম, ঠান্ডা তেলে দিতে হয় চন্দ্রপুলি। এখানে গজা ভিজতে দিয়েছি, নিমকি হয়ে গেছে, ওইদিকে নাড়ু হয়ে গেছে, চন্দ্রপুলি।
ওদিকে গজাও আছে।
হ্যাঁ, মাকে একটা দিলাম করতে চন্দ্রপুলি, দেখি।
ভোগ বানানোর ফাঁকে একবার গোপালকে দেখতে এলাম, দেখলাম গোপাল হাওয়ায় দোল খাচ্ছে। তো এটা দেখে মনটা খুব ভালো লাগে, যখন গোপাল দোলনায় দোল খায় খুব ভালো লাগে। এরপরে হবে নিশি পুজো, সেই জন্য আর কি জোগাড়জান্তি করছি। এই যে রাত 12টার সময় যে পুজোটা হয় সেটাই হচ্ছে আসল জন্মাষ্টমীর পুজো, কারণ এই সময়ই গোপাল জন্মেছিল। আর আমাদের বাড়িতে এই সময়তেও একটু ছোট করে পুজোর ব্যবস্থা করা হয়। গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়, গোপালকে দই, মিষ্টি, মাখন এগুলো দেওয়া হয় এই সময়টা। তো এই পুজোটা খুব ভালো লাগে, আমরা সবাই জেগে থাকি, আমরা সবাই ভগবানের নাম করি, এভাবেই নিশি পুজোটা আমরা পালন করি।
অভিষেক কমপ্লিট করে
এখানে গোপালকে ভোগ লাগানো হয়ে গেছে। এবার খেয়ে দিয়ে গোপাল একটু ঘুমোবে, না ঘুমোলেও হবে না, কালকে আবার নন্দ উৎসব। যাই হোক, ও তো ছোট, তাই ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এরপরে সকালবেলায় দেখা হচ্ছে। এবছর গোপালের হয়তো ইচ্ছে হয়েছিল আমার কাছ থেকে 56 ভোগটা সে খাবে, সেই জন্য আমার যতই শরীর খারাপ হোক আমি মুখে হাসি নিয়ে গোপালের ভোগ রান্না করতে বসে গেছি। আর এটা হচ্ছে গোপালের নন্দ উৎসবের সাজ, কেমন হয়েছে সবাই বলো। আর এখানে আমি ভয়ে ভয়ে 56 ভোগ সবগুলোই বানিয়ে ফেলেছি। যাই হোক, পুরোটাই গোপালের আশীর্বাদে বানাতে পেরেছি, না হলে আমি কখনোই বানাইনি একবারে এতগুলো ভোগ। আমার মাই বানায় প্রতিবার, কিন্তু এইবার তো মা পারলো না। তো যাই হোক, সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ নাশ হয়। আর এইগুলো সবই মোটামুটি কিছু কিছু বাইরের, মানে মিষ্টির দোকানেরগুলো আর আমরা তো বানাবো না, মিষ্টির দোকান থেকে আনার, বাকিগুলো সবই আমি বানিয়েছি বলতে গেলে।
কার জন্য?
সবটাই গোপালের ইচ্ছে, গোপালের ইচ্ছের ওপরে আমরা কিছুই না।
এখন প্রায় অলমোস্ট এই পাতাগুলো শেষ, অনেকগুলোই চলছে।
এরপরে সব মানুষদের প্রসাদ খাওয়ানো হয়েছিল পাড়ার সবাইকে। তো আমি এখানে সবাই প্রসাদ দেওয়ার কাজেও আমি লেগে পড়েছি, যেহেতু মা ছুতে পারবে না।
আমি প্রসাদ দিচ্ছি।
আর এখানে সবাইকে প্রসাদ পাওয়ানোর পরে আমি এখন রাত্রেবেলায় প্রসাদ পেতে বসেছি। এতগুলো খাইনি, জাস্ট সাজানোর জন্য আমি এখানে রেখেছি, অল্প একটু খেয়েছিলাম।
পাতটা পুরো স্বয়ং সম্পূর্ণ হয়ে গেল। ওইখানে ডাল আছে,
তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কেমন করে খাচ্ছে।
Thank you. Hare Krishna.